বেগমপুরে সোনার দোকানে লুটের ঘটনায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো অধরা দুষ্কৃতীরা। আপনারা জানেন, গতকাল দুপুরে আচমকাই বেগমপুরের যে বড়তাজপুর এলাকা, সেখানে একটি সোনার দোকান, দুজন দুষ্কৃতী তারা ক্রেতা সেজে সেখানে গিয়ে লুট করে এবং তারপর সেখান থেকে চম্পট দেয়। ইতিমধ্যেই সেই ঘটনার সিসিটিভি ফুটেজ সেইটা প্রকাশ্যে এসছে। তারপরেই কিন্তু অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে চণ্ডীতলা থানার পুলিশ। তবে যে তথ্য নতুন করে পুলিশের হাতে লেগেছে, চাঞ্চল্যকর তথ্য, সেটা হচ্ছে এই যে দুই দুষ্কৃতী যারা এই ঘটনা বেগমপুরে সোনার দোকানে ঘটিয়েছে, তারা কিন্তু এর আগে ডোমজুড়ের একাধিক সোনার দোকানে রেকি করেছে। সেই সিসিটিভি ফুটেজও কিন্তু পুলিশের হাতে লেগেছে। আমি দেখাবো, পাশাপাশি দুটো ছবি আপনারা দেখছেন, একদিকে বেগমপুরে যে সোনার দোকান সেখানে যে সিসিটিভি ফুটেজ, সেখানে যে পোশাক পরে দুই দুষ্কৃতী তারা এসেছিল, ঠিক একই পোশাকে কিন্তু তার পাশের যে উইন্ডো আপনারা দেখছেন ডোমজুড়ের ছবি, সেখানেও দেখা যাচ্ছে একই পোশাকে ডোমজুড়ের বিভিন্ন দোকানে তারা কিন্তু রেকি করেছে, অর্থাৎ ঘোরাফেরা করে দোকানে গিয়ে সোনার দোকান থেকে নানান জিনিসপত্র, সোনার যে আংটি থেকে শুরু করে চেন, সেগুলো তারা দেখার চেষ্টা করেছে। এবং তারপর ডোমজুড়ে কোনো রকম তাদের যে প্ল্যান, সেই প্ল্যানে সফল না হওয়ায় তারা কিন্তু এই চণ্ডীতলাতে চলে আসে। এবং চণ্ডীতলার বেগমপুরে গতকাল ঠিক আপনারা জানেন যখন বৃষ্টি হচ্ছিল দুপুরবেলা, তখন কিন্তু দোকান ফাঁকা ছিল, তেমন কোনো ক্রেতারা ছিলেন না। সেই সুযোগকে কাজে লাগিয়েই কিন্তু এই যারা দুষ্কৃতী তারা প্রথমে যায় দোকানে গিয়ে, দোকানের যে ছেলে মালিকের ব্যবসায়ী যে ছেলে ছিল তাকে রূপোর মাদুলি দেখাতে বলে এবং তারপর মাদুলি দেখার ছলে নানান ধরনের সোনার জিনিসপত্র তারা দেখে এবং সেই সুযোগেই কিন্তু ডয়ার খুলে সেখান থেকে সোনার তৈরি আংটি, চেন সহ নানান জিনিসপত্র তারা নিয়ে চম্পট দেয়। এবং গতকালই অভিযোগ পাওয়ার পর রাতের বেলা সেখানে চণ্ডীতলা থানার আধিকারিক পুলিশ তারা যান তদন্ত করতে, সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয় এবং পাশাপাশি যে সমস্ত এলাকা রয়েছে যেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেখান থেকেও কিন্তু ফুটেজ সংগ্রহ করে এই দুজন ব্যক্তি তাদের চিহ্নিত করার কাজ চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ জানতে পেরেছে যে যারা দুষ্কৃতী এই কাণ্ড ঘটিয়েছে তারা একটি মোটর বাইকে করে এসেছিল, সেই মোটর বাইকেরও কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অর্থাৎ ডোমজুড়ের ঘটনা আপনারা জানেন কয়েক সপ্তাহ পেরিয়ে গেছে, তারপরে এই যে বেগমপুরের ঘটনা সেখানেও কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, তারপরও কিন্তু পুলিশ এই ঘটনাগুলির কিন্তু কেনানা করতে পারেনি। এবং এখানেই কিন্তু পুলিশকেই দুষছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন যে এই ডাকাতির ঘটনাগুলো বাড়ছে রাজ্য পুলিশের ব্যর্থতার কারণে।
ডাকাতির বাড়বাড়ন্ত নিয়ে সাংবাদিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী আলাপন বন্দ্যোপাধ্যায় এবং এডিজি আইন শৃঙ্খলাকে নিয়ে। পরিসংখ্যান তুলে ধরে তারা জানিয়েছিলেন যে ভিন রাজ্যের সীমানা দিয়ে বাংলায় আগ্নেয়াস্ত্র ঢুকছে এবং ভিন রাজ্যের ডাকাত দলও টার্গেট করছে বাংলাকে। তারই মধ্যে গতকাল আবার বেগমপুরে, সেখানেও আমাদের হুগলির ঘটনা, সেখানেও ডাকাতি হয়েছে। কি বলবেন?
দেখুন, ভিন্ন রাজ্য দিয়ে আসছে কি রাজ্যের মধ্যে হচ্ছে, টোটাল দেখার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। পুলিশ মন্ত্রী এটাকে মনিটরিং করবে। কিন্তু দুঃখের বিষয়, পুলিশ মন্ত্রী তার পুলিশ প্রশাসনকে কাজে লাগাচ্ছে বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য। কার কোথায় মিটিং মিছিল হচ্ছে, কে নেতৃত্ব আছে, তাদেরকে কিভাবে মিথ্যা কেসে মামলা দিয়ে তাদেরকে হ্যারাস করা যায় যাতে দলে চলে আসে, এই ভয় দেখায়, সেই কাজে নিয়োজিত আছে। ফলে পুলিশের সংখ্যা কম, তারা বিরোধীদের খুঁজতে ব্যস্ত হয়ে যাচ্ছে, অন্য দিকটা খালি রয়ে যাচ্ছে। সেই জায়গাটায় সুযোগ বুঝে যারা দুষ্কৃতী তারা কোপ মেরে চলে যাচ্ছে। পুলিশে প্রথম কথা বলবো, পুলিশের যে শূন্যপদ আছে দেড় লক্ষের অধিক, সেটা পূরণ করা হোক। সাথে সাথে প্রশাসনকে তার নিজস্ব কাজটাকে বুঝিয়ে দিয়ে আর একবার একবার বুঝিয়ে দিয়ে সেটা বুঝে নেওয়া হোক তাদের কাছ থেকে। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসনকে শুধু বিরোধী কণ্ঠ রোধ করার জন্য ব্যবহার করা হচ্ছে। ফলে এই দুর্দিন আমাদের দেখতে হচ্ছে। দিনে দুপুরে ডাকাতি হয়ে যাচ্ছে, যেটা বাংলায় কোনোদিন ভাবতো না, আজকে সেটা হচ্ছে। এটা এগিয়ে বাংলার মানে উদাহরণ হিসাবে তুলে ধরতে চাইছেন নাকি মাননীয়?
পুলিশ প্রশাসন ঠিকমতো কাজ করছে কি করছে না সেই নিয়ে তো বিরোধী দলের অবান্তর মূল্যায়নের কোনো উত্তর থাকতে পারে না। তার কারণ হচ্ছে যে আজ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো দেখবেন যে পুলিশ সবগুলি ডিটেক্ট করেছে। এর চেয়ে অনেক জটিল ঘটনা ঘটেছে। চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করেছে, কি ঘটেছে না ঘটেছে কি আমরা দেখিনি? আমরা কি জানি না যে তাদের রাজত্বে একটা সময় এইরকম স্বর্ণ ব্যবসায়ী বাড়ি যাওয়ার সময় মশাট পেরিয়ে গোপালপুর বাজারে বাড়ি যাওয়ার সময় আততায়ীর হাতে খুন হয়েছিল। সে খুনের কিনারা হয়নি। আমরা কুড়ি দিন ধরে অবস্থান করে চণ্ডীতলা থানার সামনে বসেছিলাম, সেদিন আমরাও জানি, আমরা ভুলিনি। কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা ঘটনার কিনারা হচ্ছে, আসামি অ্যারেস্ট হচ্ছে। বেগমপুরে যে ঘটনা ঘটেছে, বেগমপুরের ঘটনা কোনো ডাকাতির ঘটনা নয়, এটা কেপ মারি, একটা নতুন পন্থায় ভুল বুঝিয়ে জিনিসপত্র নিয়ে উধাও হয়ে গেছে। এটাকে তো ডাকাতি বলা যায় না। আমি যেটুকু শুনলাম বা যেটুকু আপনাদের কাছ থেকে ভিডিও ফুটেজও পাওয়া গেছে, তার পুলিশ সেগুলো তদন্ত করছে। তদন্ত করার সময় দিতে হবে তো। একটা ঘটনা ঘটে যাবার পর তদন্ত করার সময় দিতে হবে। ডানকুনি সেনকো জুয়েলার্সে ঘটনা ঘটেছিল, আসামি অ্যারেস্ট হয়েছিল। কিছুদিন আগে ডানকুনিতে এই ধরনের ঘটনা নয়, আরেকটি ঘটনা নিয়ে যে একটা বলতে পারেন যে একটা সম্প্রদায় সম্প্রদায় লড়াই লাগাবার যে চেষ্টা হয়েছিল একটা ঠিক নির্বাচনের আগে, সেখানেও পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে যে করেছে, যে ইভটিজিং করেছিল, সেই যুবককে পুলিশ অ্যারেস্ট করেছে।
তাহলে কোনটা পুলিশ করছে না? পুলিশ প্রশাসনকে দোষারোপ করে কোনো লাভ নেই। পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে তাদের কাজ করছে, আসামি অ্যারেস্ট হবে। কথা হচ্ছে যে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে হবে, দলমত সকলে নির্বিশেষে আমাদের প্রশাসনকে সহযোগিতা করতে হবে। এবং নতুন নতুন সময় সমস্ত অপরাধের পন্থা, তার পদ্ধতি, তার উপায় বদলে যাচ্ছে। আমরা ভাবতে পারছি যে ব্যাংকের যে ফ্রডগুলো হচ্ছে, ভাবুন তো আমরা ভাবতে পারছি IT জানার লোক, IT সেক্টরে জানার লোক, তারাও আজকে এই স্ক্যাম বা বলতে পারেন যে এই মোবাইলে বিভিন্নভাবে প্রতারিত হয়ে ব্যাংকের অ্যাকাউন্ট হাওয়া হয়ে যাচ্ছে। প্রশাসন চেষ্টা করছে, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট চেষ্টা করছে। সুতরাং এই ঘটনা প্রশাসন অত্যন্ত সক্রিয় এবং প্রশাসন নিশ্চিতভাবে অপরাধীদের শনাক্ত করবে। এর আগেও আমরা দেখেছিলাম, এর আগেও আমরা দেখেছিলাম এই চণ্ডীতলা থানায় জগৎবল্লভপুর থেকে যখন সোনার ডাকাতি করে ফিরছিল, বামাল সমেত এই মশাট বাজারে ধরা পড়েছিল, সেটাও চণ্ডীতলা থানা করেছিল। সুতরাং পুলিশ প্রশাসনের উপর আমাদের সকলকে আস্থা রাখতে হবে, তাদের নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে, তাদের সময় দিতে হবে। শুধু শুধু একটা দোসর তুলে, শুধুমাত্র একটা কোনো কিছু তুলে মানুষের মধ্যে বৃথা আতঙ্ক ছড়িয়ে কোনো লাভ নেই, মানুষের মধ্যে কোনো একটা মিশ্র প্রতিক্রিয়া ছড়িয়ে কোনো লাভ হয় না। কাজ করুক, নিশ্চয়ই সকলে সহযোগিতা করলে যেমনভাবে প্রশাসন দক্ষতার সঙ্গে কাজ করছে সেরকমভাবে প্রশাসন নিশ্চয়ই সমস্ত কিছু উদ্ধার করবে।
কারণে অর্থাৎ পুলিশের যে কাজ সেই কাজে তারা না করতে পেরে আইন শৃঙ্খলা বা এই সমস্ত ডাকাতি চুরি সেইগুলোকে কিন্তু পুলিশ সেইভাবে রুখতে পারছে না, যার কারণে এই ঘটনা ঘটছে বলে দাবি করছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে এই বেগমপুরের যে ঘটনা বড়তাজপুরের, সেখানে কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং তারা সিসিটিভি ফুটেজ দেখেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন দেখার কতদিনই এই ঘটনার কিনারা করে পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।